মেসিকে গড়পড়তা খেলোয়াড় বললেন real madrid সভাপতি florentino parez। তার মতে messi অন্য দশজন ফুটবলারের মতোই, তার মাঝে ভিন্ন কিছু দেখতে পান না তিনি। পেরেজ এসব বললেও তার এই কথার মধ্যে লুকিয়ে আছে বুক ভরা আক্ষেপ আর অসীম এক দীর্ঘশ্বাস। ভাবছেন, চিরপ্রতিদ্বন্দ্বী দলের খেলোয়াড়ের জন্য আবার কিসের আক্ষেপ, আর কেনই বা কষ্টে থাকবে পেরেজ? এই ভাবনা আসাটা যেমন স্বাভাবিক, এর উত্তর জানলে আপনি তার চেয়েও বেশি চমকে যাবেন, সঙ্গে চোখ জোড়া উঠে যাবে কপালে। একটি জনপ্রিয় প্রবাদ বাক্য দিয়ে শুরু করা যাক, আঙ্গুর ফল টক। গল্পটা হয়তো অনেকেই জানেন। একবার এক শেয়াল শত চেষ্টা করেও গাছ থেকে আঙুর পেড়ে খেতে না পারায় বলেছিল আঙুর ফল টক। মনে পড়ে দুই হাজার দশ সালের নভেম্বর মাসের ত্রিশ তারিখের এল ক্লাসিকোর কথা। মেসি জাদুতে মাদ্রিদ হয়েছিল দিশেহারা, হজম করেছিল পাঁচখানা গোল। এল ক্লাসিকোতে রিয়েলের আতঙ্কের আরেক নাম ছিল লিওনেল মেসি। রিয়াল মাদ্রিদকে রাতের পর রাত ভুগিয়েছেন তিনি। পেপে, রামোস, মার্সেলোদের দর্শক আর ক্যাসিয়াসকে বোকা বানিয়ে রাতের পর রাত কত যে রিয়েলকে নিয়ে ছেলে খেলায় মেতেছিল মেসি, তার তো হিসেবই নেই। মেসি real madrid ভক্তদের সারা জীবনের কান্নার কারণ। ফুটবল পাড়ায় একটা কথা প্রচলন আছে, মাদ্রিদিস্তারা নিজ প্রেমিকার কাছে থেকেও এত কষ্ট পায়নি যতটা দিয়েছে মেসি। সেই মেসিকে দলে পেতে ভিক্ষুকের মতো ধারে ধারে ঘুরেছেন florentino parez। তবে বার্সার প্রতি ভালোবাসা তাকে একচুলও সিদ্ধান্ত থেকে নাড়াতে পারেনি। ইউরোপে একটা কথা সবাই জানে এবং মানে, real madrid যার দিকে হাত বাড়ায় তাকে যে কোনো মূল্যে নিজেদের করে নেয়। সেই কথাকে ভুল প্রমাণ করেছিলেন গ্রহের সেরা ফুটবলার লিওনেল মেসি। একে একে তিনবার চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়েছিল পেরেজ। কি অবাক হচ্ছেন? অবাক হলেও এটাই রিয়েলিটি। real madrid চেয়েছিল খুদে জাদুকরকে দলে ভিড়িয়ে তাদের দলকে গ্যালেকটিকো বানাতে। সেই মিশনে প্রথম চেষ্টা চালায় দুই হাজার এগারো সালে। মেসি তখন ছিলেন উড়ন্ত ফর্মে। সেই উড়ন্ত মেসিকে দলে পেতে তৃষ্ণার্ত পথিক যেমন পানির আশায় চেয়ে থাকে, ঠিক তেমন করেই মেসির আশায় পথ চেয়ে বসেছিলেন পেরেজ। মেসি সেবার মুখের উপর বলে দিয়েছিল রিয়েলে যাওয়ার কথা তিনি ভাবতেও পারেন না। ব্যর্থ পেরেজকে ফিরে যেতে হয় খালি হাতে। সেবারই চ্যাম্পিয়ন্স লিগে মেসির জোড়া গোলে রিয়েলের স্বপ্ন ভাঙার বেদনার ক্ষত আজও কান পাতলে শোনা যায়। তারপর দুই হাজার তেরো সালে আবারও মেসিকে পেতে barcelona শিবিরে পেরেজের হানা। real madrid ব্যক্তিগতভাবে মেসির প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করেন এবং বিশাল বেতন এবং সুবিধা অফার করেন। কিন্তু মেসি ছিলেন তার কথায় অনড়, মুখের উপর বলে দিয়েছিলেন ক্যারিয়ারের সেরা সময় তিনি বার্সেলোনাতেই পার করতে চান। সেবারও ব্যর্থ পেরেজ। তবে আগেই বলেছিলাম ইউরোপ ফুটবলে একটি কথা প্রচলিত আছে, রিয়াল যার দিকে হাত বাড়ায় তাকে তারা যে কোনো মূল্যে দলে ভেড়ায়। সেই জেদ থেকে দুই হাজার পনেরো সালে সবশেষ তৃতীয়বারের মতো চেষ্টা চালায় পেরেজ। এবার আর কোনো ফাঁক ফোকর রাখেনি, সরাসরি রিলিজ ক্লোজ পরিশোধ করে কিনতে চেয়েছিল আর্জেন্টাইন খুদে জাদুকারকে। তখন মেসির রিলিজ ক্লোজ ছিল দুইশো পঞ্চাশ মিলিয়ন। তখন শুধু দুইশো পঞ্চাশ মিলিয়ন না, অঙ্কটা এক হাজার মিলিয়ন হলেও পিছপা হতেন না রিয়েল। কিন্তু পেরেজ যত বড় প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, মেসিকে দলে নেওয়া ছিল তার জীবনের সবচেয়ে কঠিন দুঃস্বপ্ন। এবার মেসি তাচ্ছিল্যের সুরেই বলেছিল, সম্ভব না রিয়ালে যাওয়া। বার্সেলোনাও মেসিকে ছাড়ার কথা কল্পনাতেও আনেনি। অর্থাৎ শেষবারের চেষ্টায়ও ব্যর্থ পেরেজ। নিজের সবটুকু শক্তি দিয়ে চেষ্টা করে যেই মেসিকে কিনতে পারেনি, আজ তাকেই বলছেন গড়পড়তা খেলোয়াড়। এর চেয়ে হাস্যকর বক্তব্য কি পৃথিবীতে আর একটাও হতে পারে? মূলত এত পাওয়ার থাকার পরও ইতিহাসের সেরা ফুটবলারকে তাদের দলে খেলাতে না পারার কষ্টগুলো এখনও ভুলতে পারেনি florentino parez. ঘুমের ঘরে মেসি নামটা এখনও তাড়া করে বেড়ায় রিয়েল সভাপতিকে। নিজের ব্যর্থতা ঢাকতে মেসিকে নিয়ে এমন পাগলের প্রলাপ করছেন তিনি। পেরেজ যাকে গড়পড়তা মানের ফুটবলার বলছেন, সেই মেসি এল ক্লাসিকোর ইতিহাসের সবচেয়ে বেশি গোলদাতা। real madrid বিপক্ষে ইতিহাসের একমাত্র ফুটবলার হিসেবে একের অধিক হ্যাটট্রিক করেছেন। যেই ফুটবলারের ক্যারিয়ারে অপূর্ণতা বলতে কিছু নেই, তাকে নিয়ে বলছেন এমন কথা, হাস্যকর বই কি। মেসিকে না পাওয়ার আক্ষেপ হয়তো প্রয়াতের আগে ভুলতে পারবে না পেরেজ। নিজের সবটুকু শক্তি প্রদর্শন করেও যখন মেসিকে পায়নি, তখন গল্পের সেই শেয়ালের মতোই পেরেজ বলে বেড়াচ্ছেন মেসি গড়পড়তা ফুটবলার।